পারস্পরিক সম্পর্ক বাড়ানোর কোরআনিক পদ্ধতি। নাম্বার 1, কারোর সাথে দেখা হলে আগে সালাম দিন, এতে পারস্পরিক সম্পর্ক বেড়ে যাবে। নাম্বার 2, সব সময় মুখে একটা মুচকি হাসি ধরে রাখুন। নাম্বার 3, কেউ আপনার সাথে দেখা করতে এলে তাকে welcome জানান, এগুলোকে সোশ্যাল ম্যানার বলে। নাম্বার 4, কারো কোনো ভালো গুণ দেখলে এপ্রিসিয়েট বা প্রশংসা করুন, কাউকে ক্রেডিট দিতে কার্পণ্য করবেন না। নাম্বার 5, সব সময় অন্যের কল্যাণ কামনা করুন। অন্যের জন্য আপনি ভালো কিছু কামনা করলে সেটা বহুগুণে বৃদ্ধি করে আল্লাহ আপনার দিকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। নাম্বার 6, বিপদে মানুষকে সাহায্য করুন। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ ওই বান্দা তার নিজের ভাইয়ের সাহায্যে থাকে। নাম্বার 7, অসুস্থ ব্যক্তিকে ভিজিট করুন। রোগীর মাথায় হাত রেখে তার জন্য সুস্থতার দোয়া করুন, এতে হৃদ্যতা বাড়বে। নাম্বার 8, উপহার দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। উপহার দিলে ভালোবাসা বাড়ে, উপহার দেওয়াটা সুন্নত। নাম্বার 9, মানুষকে আপ্যায়ন করান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে ও আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। মেহমানদারি করানো সুন্নত। নাম্বার 10, ঝগড়া বিবাদ মীমাংসা করুন। আল্লাহকে ভয় করুন এবং কোন প্রকার বিরোধকে উস্কে দিবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। পারস্পরিক সম্পর্ক বাড়ানোর কোরআনিক পদ্ধতি। নাম্বার 1, কারোর সাথে দেখা হলে আগে সালাম দিন, এতে পারস্পরিক সম্পর্ক বেড়ে যাবে। নাম্বার 2, সব সময় মুখে একটা মুচকি হাসি ধরে রাখুন। নাম্বার 3, কেউ আপনার সাথে দেখা করতে এলে তাকে welcome জানান, এগুলোকে সোশ্যাল ম্যানার বলে। নাম্বার 4, কারো কোনো ভালো গুণ দেখলে এপ্রিসিয়েট বা প্রশংসা করুন, কাউকে ক্রেডিট দিতে কার্পণ্য করবেন না। নাম্বার 5, সব সময় অন্যের কল্যাণ কামনা করুন। অন্যের জন্য আপনি ভালো কিছু কামনা করলে সেটা বহুগুণে বৃদ্ধি করে আল্লাহ আপনার দিকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। নাম্বার 6, বিপদে মানুষকে সাহায্য করুন। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ ওই বান্দা তার নিজের ভাইয়ের সাহায্যে থাকে। নাম্বার 7, অসুস্থ ব্যক্তিকে ভিজিট করুন। রোগীর মাথায় হাত রেখে তার জন্য সুস্থতার দোয়া করুন, এতে হৃদ্যতা বাড়বে। নাম্বার 8, উপহার দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। উপহার দিলে ভালোবাসা বাড়ে, উপহার দেওয়াটা সুন্নত। নাম্বার 9, মানুষকে আপ্যায়ন করান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে ও আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। মেহমানদারি করানো সুন্নত। নাম্বার 10, ঝগড়া বিবাদ মীমাংসা করুন। আল্লাহকে ভয় করুন এবং কোন প্রকার বিরোধকে উস্কে দিবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।